সেটা লাইফ কোনো ভালো থাকার জন্য একজন ভালো সঙ্গী পাওয়াটাই কিন্তু গুরুত্বপূর্ণ। আকিজ মোটর নিয়ে এসেছে সেই সঙ্গী। সঙ্গী মজাদার আছে। আমরা আজকে দেখাবো সঙ্গীতে কি আছে, যদি ঘুরে আসে সঙ্গীতে কি আছে আমরা একটু শুনে দেখি। আসলে আকিজ মোটর নাম দিয়েছে সঙ্গী। একটু যদি আমরা সঙ্গী নামটা দেওয়ার কারণটা কি একটু যদি ব্যাখ্যা করেন।
আচ্ছা, আমরা প্রথমে বাংলা নামটা ইউজ করতেছি। আমাদের সকল মডেল যদি দেখেন সবগুলো দেখবেন বাংলা নাম ইউজ করা। আর এই ক্ষেত্রে সঙ্গে নামটা ইউজ করা হচ্ছে যেটা একটা family, full family car family use করতে পারবে। সাপোজ ফ্যামিলি প্রধান বা বাবা চালাচ্ছে, পেছনে মা এবং একটা বাচ্চা বা দুজন বাচ্চা এরকম বসে চালাতে পারবে। সেই হিসাবে একটা ফ্যামিলি কার হিসাবে সঙ্গে নামটা চয়েস করা হয়েছে।
সঙ্গী, আচ্ছা, এটা ইলেকট্রিক গাড়ি নাকি?
হ্যাঁ, ইলেকট্রিক।
আচ্ছা, ইলেকট্রিক গাড়ি এটা মানে যদি একটু ব্যাখ্যা করেন, একটু যদি এখানে একটি আপনারা এই গাড়িতে আসলে কি কি আছে আপনি যদি একটু আমাদেরকে একটু যদি বলেন,
আচ্ছা, ইলেকট্রিক গাড়ির মেইন পার্ট তো ব্যাটারি, মোটর এবং কন্ট্রোলার, এটা আমরা হাই কোয়ালিটি ইউজ করি। এবং এছাড়া এটা অ্যাজ এ প্রাইভেট কার, কিছু প্রাইভেট কারের মতো ফিচার আছে, ওখানে ফিচার
একটু যদি দেখাই। হ্যাঁ দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এখানে।
সামনে দেখেন ডিজিটাল মিটার, ডিজিটাল মিটারে এখানে অনেক কিছু দেখা যায়, যেমন চার্জ কতটুকু আছে সেটা দেখা যায়, কতগুলো চলছে এবং স্পিড এটা দেখাবে।
আচ্ছা, এই যে স্পিড,
তার পাশে আছে দেখেন মিডিয়া প্লেয়ার আছে, ওখানে অডিও ভিডিও সবকিছু চলবে।
আচ্ছা এটা মিডিয়া প্লেয়ার। আচ্ছা, এই যে এগুলা কি, এটাতে এসি আছে নাকি ভাই?
এসি না, ওটা ফ্যান, ফ্যান এবং হিটার। আপনি রেগুলার ফ্যান বাতাস পাবে এবং হিটার মানে গরম বাতাস পাবে।
ফ্যান এবং এটা। আচ্ছা, আমরা একটু যদি দেখাই যে সঙ্গী। আচ্ছা, এখানে মানে একবার চার্জ দিলে ব্যাটারিতে কত সময় ধরে চলবে?
একটা অপশন আছে, আমরা বেস্ট ভেরিয়েন্ট থাকে 60 কিলো, তারপরে মাইলেজ কাস্টমারের উপর ডিপেন্ড করে, কাস্টমার যদি 200 কিলো পর্যন্ত করতে পারবে, 200 কিলো পর্যন্ত পারবে।
200 কিলো চলবে। অনেকে তো আতঙ্কে থাকে, ভয়ে ভীতিতে থাকে যে আমি একটু দূরে যাব কিন্তু হঠাৎ মাঝপথে থাকবে না চার্জ।
না, কারণ এটা আমরা সাজেস্ট করি হচ্ছে যে যার রেগুলার ইউজ, যেমন মানে তার যদি রেগুলার 60 কিলো চালাতে হয় সে 60 কিলো ভেরিয়েন্টটা নেয়, দূরে যাওয়ার সময় সে সময় অন্য কোনো বাহনে গেল, কারণ তাছাড়া ওই ব্যাটারির দামটা অনেক বেশি, তো সেক্ষেত্রে দেখা যায় যে প্রায় প্রাইমারি কস্ট অনেক বেশি হবে।
আচ্ছা, কত টাকা দাম ব্যাটারি? কত ব্যাটারি দাম?
আর ব্যাটারিতে যেমন আমরা 60 কিলো যেটা দিচ্ছি সেখানে ব্যাটারির দাম 45,000 টাকা।
45,000 টাকা ব্যাটারির দাম।
হ্যাঁ, যখন 200 কিলো যাবে তখন ব্যাটারির দামটা প্রায় 2 লাখের উপরে যাবে।
আচ্ছা, কেউ যদি এই সঙ্গী তার জীবন সঙ্গী হিসাবে দেখে বা নিয়ে যেতে চায় তাহলে কত টাকা লাগে?
এখন আমাদের বেস্ট ভেরিয়েন্ট হচ্ছে 3,45,000 টাকা। হ্যাঁ, রেগুলার ছিল 3,95,000, এখন বর্তমানে 50,000 টাকা ডিসকাউন্ট আছে,
3,45,000 টাকা ডিসকাউন্ট, তাহলে কত?
3,45,000, 45,000।
3,45,000 টাকা। আচ্ছা, সঙ্গীতে আর কি কি আছে যদি একটু ভিতরে ইয়েটা দেখান।
আচ্ছা, এখন ডিজিটাল যেগুলো আছে
হ্যাঁ, এখানে কি ভাই, উপরে কি আবার? উপরে এটা কি করবে? উপরে উপরে এটা?
না, ফুল উঠবে না, এটা বাতাস তখন, মানে এগুলো বাইরে বাতাসটা ভিতরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা মানে দামে দামে যেমন প্রাডো গাড়ি আছে বা ওই একটা ভাব আছে।
অনেকটা ওরকম।
সানরুফ, সানরুফ।
হ্যাঁ, সানরুফ।
হ্যাঁ, সানরুফ তবে ফুললি ওপেন হবে না। আর এখানে পুশ স্টার্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বলতেছে ভাই?
পুশ স্টার্ট আছে। চাইনিজে বলে যে গাড়ি মনে হচ্ছে এরকম টাইপ।
ও চাইনিজ, মানে এটা কি, এটা বাংলা করতে পারেননি না?
না, এটা বাংলা করা হয়নি।
আচ্ছা,
আচ্ছা, আর একটা রিভার্স মোড আছে, রিভার্সে ক্যামেরাও আছে, মানে পেছনে এখানে ক্যামেরাতে দেখতে পারবে পেছনে কি অবস্থা,
ও ও সেই মানে সঙ্গীতের পিছনে অনেকে তো, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে তো ধরেন আতঙ্ক থাকে যে আপনার নামের সাথে কিন্তু ধরেন অনেক কিছু মিল আছে, পিছনে ব্যাক ক্যামেরা কি হচ্ছে পিছনে দেখা যাবে।
মানে কারের মতো ফিচার। হ্যাঁ, সামনে যাওয়া পিছনে যাওয়া একটা নিউট্রাল মোডে থাকবে। আর অ্যাজ ইউজুয়াল বলছিলাম যে ডিজিটাল মিডিয়া প্লেয়ার সব কিছুই আছে। গিয়ার ব্রেক একদম সামনে।